এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় 24 ঘন্টায় নিহত আরও 71। ইউক্রেনকে আরও $500 মিলিয়ন অস্ত্র সহায়তার ঘোষণা যুক্তরাষ্ট্রের। সীমিত সময়ের জন্য হলেও গাজায় যুদ্ধবিরতির চেষ্টা। মধ্যপ্রাচ্যে উত্তেজনা, গোলান মালভূমিতে কি করছে ইসরায়েল? সিরিয়ার হামলা বন্ধে ইসরায়েলকে জাতিসংঘ মহাসচিবের আহ্বান। যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা করা ইউক্রেনকে তীব্র সমালোচনা ট্রাম্পের। রক্তক্ষয়ী অবরোধ মিয়ানমারের 270 কিলোমিটার এলাকা আরাকান আর্মির নিয়ন্ত্রণে। গাজায় 24 ঘন্টায় নিহত আরও 71। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত 24 ঘন্টায় কমপক্ষে 71 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকেই। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, সবচেয়ে ভয়ঙ্কর হামলা হয়েছে নুসেইরাত শরণার্থী শিবিরে। সবশেষ পাওয়া খবর পর্যন্ত নিহত হয়েছেন 33 জন, যাদের বেশিরভাগই শিশু ও নারী। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে শঙ্কা করেছে কর্তৃপক্ষ। ইউক্রেনকে আরও $500 মিলিয়ন অস্ত্র সহায়তার ঘোষণা যুক্তরাষ্ট্রের। ইউক্রেনের জন্য অস্ত্র সহায়তার আরও একটি প্যাকেজ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কার্যভার গ্রহণের আগে ওয়াশিংটন কিয়েভকে শক্তিশালী করার জন্য এই সহায়তা ঘোষণা করে। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন $500 মিলিয়ন মূল্যের এই প্যাকেজটি ঘোষণা করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। অ্যান্টনি ব্লিংকেন বিবৃতিতে বলেছেন, রাশিয়ার চলমান আক্রমণের বিরুদ্ধে ইউক্রেনকে রক্ষার জরুরিভাবে প্রয়োজনীয় অস্ত্র ও সরঞ্জামের জন্য আরেকটি উল্লেখযোগ্য প্যাকেজ এটি। ব্লিংকেন জানান, বৃহস্পতিবারের প্রায় 500 মিলিয়ন মূল্যের প্যাকেজের মধ্যে রয়েছে high mobility artillery rocket system, artillery গোলা বারুদ, ড্রোন, সাঁজোয়া যান, রাসায়নিক, জৈবিক, রেডিওলজিক্যাল এবং পারমাণবিক হামলা থেকে রক্ষার অন্যান্য সরঞ্জাম। ফরাসি বার্তা সংস্থা AFP জানায়, রিপাবলিকান বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সম্ভবত ইউক্রেনের সহায়তা কমিয়ে দেবে। প্রায় 3 বছর আগে রাশিয়ার আক্রমণের পর থেকে ওয়াশিংটন ইউক্রেনকে সমর্থন দিয়ে আসছে। এই মাসের শুরুতে ইউক্রেনের নিরাপত্তার জন্য আমেরিকা নতুন করে 72 কোটি 50 লক্ষ মার্কিন ডলার, পরে 98 কোটি 70 লক্ষ মার্কিন ডলারের সামরিক সহায়তা ঘোষণা করে। ট্রাম্প বারবার কিয়েভের জন্য মার্কিন সহায়তার সমালোচনা করেছেন, তাই বিদায়ী মার্কিন প্রশাসন ইউক্রেনে যতটা সম্ভব সাহায্য দিতে কাজ করছে। সীমিত সময়ের জন্য হলেও গাজায় যুদ্ধবিরতির চেষ্টা।
ফিলিস্তিনের গাজায় সীমিত সময়ের জন্য হলেও যুদ্ধবিরতির সমঝোতায় পৌঁছাতে নতুন করে চেষ্টা শুরুর দিকে ইঙ্গিত দিয়েছে ইসরায়েল ও ফিলিস্তিনি কর্তৃপক্ষ। এই সমঝোতা হলে বছর প্রথমবারের মতো গাজায় লড়াই বন্ধ হতে পারে এবং সেখানে থাকা কিছু ইসরায়েলি জিম্মি মুক্তি পেতে পারেন। গত বুধবার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী অস্টিন লয়েডের সঙ্গে ফোনালাপে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, এখন নতুন করে একটি চুক্তির সুযোগ তৈরি হয়েছে যার মাধ্যমে মার্কিন নাগরিক সহ সব জিম্মি মুক্তি পাবেন। অবশ্য মধ্যপ্রাচ্যে অবস্থান করা একজন পশ্চিমা কূটনীতিক জানিয়েছেন, চুক্তির একটি কাঠামো দাঁড় করানো হচ্ছে, তবে এর পরিসর হবে সীমিত। এই চুক্তির অধীন অল্প সংখ্যক জিম্মিকে মুক্তি দেওয়া হতে পারে এবং স্বল্প মেয়াদে লড়াই বন্ধ হতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের মধ্যপ্রাচ্যের সফর ঘিরে যুদ্ধবিরতির সমঝোতা নিয়ে নতুন করে আশা দেখা যাচ্ছে। গতকাল বৃহস্পতিবার তিনি ইসরায়েলের উদ্দেশ্যে রওনা হন। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর তার মিশর, কাতার যাওয়ার কথা রয়েছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা, গোলান মালভূমিতে কি করছে ইসরায়েল? আবারও উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। সারা বিশ্বের নজর এখন গোলান মালভূমির দিকে। সিরিয়া ও ইসরায়েলের মাঝখানে বাফার জোন বলা হয় গোলান মালভূমিকে। তিনি দামেস্ক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর ইসরায়েলি সামরিক বাহিনীর গোলান সহ আরও কয়েকটি এলাকা দখল করে নিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীকে বাফার জোনে প্রবেশ করার এবং কমান্ডিং পজিশনে অবস্থান নেওয়ার নির্দেশ দিয়েছেন। বাশার আল আসাদের পতনের পর ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে সাময়িকভাবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। তবে আরব দেশগুলো এর নিন্দা জানিয়েছেন। গোলান মালভূমি কোথায় এবং কারা এর নিয়ন্ত্রণ করছে? গোলান হল সিরিয়ার দক্ষিণ পশ্চিমে অবস্থিত প্রায় 1800 বর্গ কিলোমিটার আয়তনের এক পাথুরে মালভূমি। এলাকাটি ইসরায়েলের উত্তর পূর্বাঞ্চল স্পর্শ করেছে। গোলান বর্তমানে ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে আছে। সিরিয়ার হামলা বন্ধে ইসরায়েলকে জাতিসংঘের মহাসচিবের আহ্বান। সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনের পর দেশটির সামরিক স্থাপনায় একের পর এক হামলা চালাচ্ছে ইসরায়েল। সিরিয়া ভূখণ্ডে ইসরায়েলের হামলা নিয়ে উদ্বেগের প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি অবিলম্বে ইসরায়েলকে এ হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার TRT ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে খবর জানানো হয়। সিরিয়ায় গত মঙ্গলবার থেকে শুরু করে বুধবার পর্যন্ত 48 ঘণ্টায় প্রায় 5 শতাধিক হামলা চালায় ইসরায়েল। এছাড়া সিরিয়ার সীমান্ত বরাবর বাফার জোনে 1974 সালের চুক্তি ভেঙে সেনা মোতায়েন করেছে বেনিয়ামিন নেতানিয়াহু। এসব হামলা এবং সেনা মোতায়েন সিরিয়ার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার সাম্প্রতিক ও ব্যাপক লঙ্ঘনের তীব্র নিন্দা জানিয়েছে ফ্রান্স, ইরান, মিশর, তুরস্ক সহ অনেক দেশ। এবার ইসরায়েলকে সিরিয়া হামলা বন্ধ করতে বলেছেন জাতিসংঘের মহাসচিব। এক সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, সিরিয়ার বিভিন্ন স্থানে শত শত ইসরায়েলি বিমান হামলার বিষয়ে মহাসচিব উদ্বিগ্ন।
সারা দেশে সব ফ্রন্টে সহিংসতা কমানোর জরুরি প্রয়োজনের উপর জোর দিয়েছেন তিনি। তিনি 1974 সালের চুক্তির বিষয়টি উল্লেখ করে চুক্তির সঙ্গে অসঙ্গতিপূর্ণ হবে এমন সব পদক্ষেপের নিন্দা করেন। এ চুক্তি অনুযায়ী সিরিয়া এবং ইসরায়েলের মধ্যে বাফার জোন অসামরিক এলাকার সীমানার মধ্যে নির্ধারণ করা হয়েছে। সিরিয়ার সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করে এই হামলা চালাচ্ছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা করা ইউক্রেনকে তীব্র সমালোচনা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের সরবরাহ করা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডের গভীরে ইউক্রেনের হামলার তীব্র নিন্দা করেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টাইম ম্যাগাজিনে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প এ প্রসঙ্গে বলেন, যা ঘটেছে তা সম্পূর্ণ পাগলামি। টাইম ম্যাগাজিনের 2024 সালের পার্সন অব the year বা বর্ষসেরা ব্যক্তি নির্বাচিত হয়েছেন ট্রাম্প। গতকাল বৃহস্পতিবার ম্যাগাজিনটিতে ট্রাম্পের একটি সাক্ষাৎকারে ছাপা হয়। সেখানে ট্রাম্প বলেন, এটা পাগলামি। রাশিয়ার কয়েকশো মাইল ভেতরের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ নিয়ে আমার তীব্র আপত্তি রয়েছে। আমরা ওটা কেন করছি? আমরা শুধু ওই যুদ্ধে উত্তেজনা বাড়াচ্ছি এবং এটিকে আরো খারাপ করে ফেলছি। এটা করতে দেওয়া উচিত হবে না। তবে কি ট্রাম্পের আমলে ইউক্রেন বিষয়ে যুক্তরাষ্ট্রের নীতিতে পরিবর্তন আসতে চলেছে? ট্রাম্পের এই মন্তব্যে সেই ইঙ্গিতই দিচ্ছে। রক্তক্ষয়ী অবরোধ মিয়ানমারের 270 কিলোমিটার এলাকা আরাকান আর্মির নিয়ন্ত্রণে। মিয়ানমারের সীমান্তবর্তী রাখাইন রাজ্যের উত্তরাঞ্চলে অবস্থিত সামরিক জান্তার শেষ ঘাঁটি রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে দখল করে নিয়েছে বিদ্রোহী আরাকান আর্মি। এর মাধ্যমে প্রথমবারের মতো মিয়ানমার সীমান্তের 270 কিলোমিটার এলাকা পুরোপুরি আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে গেছে। আরাকান আর্মির প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বর্ডার গার্ড পুলিশ ব্যারাক 5A অনেকেই খালি পায়ে বিভিন্ন অস্ত্র দিয়ে হামলা চালাচ্ছেন আর তাদের উপর দিয়ে উড়ছে সামরিক বিমান। এটি দেশটির সামরিক জান্তার নেতা জেনারেল মিন অং হ্লাইং এর জন্য আরও একটি অপমানজনক পরাজয়। বর্তমানে শুধু রাখাইন রাজ্যের রাজধানী সিত্তে সামরিক শাসনের দখলে রয়েছে, তবে সেটি দেশটির বাকি অংশ থেকে বিচ্ছিন্ন। এই পরিস্থিতিতে আরাকান আর্মি প্রথম বিদ্রোহী গোষ্ঠী হিসেবে একটি পুরো রাজ্যের নিয়ন্ত্রণ নেয়ার পথে রয়েছে। এবছর শুরু থেকে আরাকান আর্মির কাছে পরাজিত হয়ে মিয়ানমারের সেনাবাহিনী একের পর এক শহর থেকে পিছু হটছে। এর আগে আরাকান আর্মি গত বুধবার জানায়, কুখ্যাত জান্তা জেনারেল থুরেইন তুনসহ হাজারো মিয়ানমার সেনাকে আটক করেছে তারা। রাখাইন রাজ্যে অভিযানের সময় bangladesh সীমান্ত মংডু শহর থেকে তাদের আটক করা হয়।